মাওলার জান্নাতে নিয়ে যাইবে। এজন্য আমার বাবারা, আমার পর্দার আড়ালের মা ও বোনেরা, এই মাদ্রাসার দিকে আপনারা খেয়াল রাখবেন। অনেক মা বোনেরা আছে বাড়িতে মুষ্টির চাউল দেয়, আপনারা দান করবেন। আমি ব্যক্তি যদি খারাপ হই, এই মাদ্রাসার এতিমরা খারাপ না। দেখেন দান করে যদি ফায়দা পান তাহলে দান আরো বেশি বেশি করবেন, ফায়দা না পাইলে করার কোনো দরকার নাই। আর সদকা তো তারুদ্দুল বালা, সদকা দিলে বালা দূর হয়, মুসিবত দূর হয়, রোগ দূর হয়, শোক দূর হয়। এই জন্য আমার বাবারা, আমার পর্দার আড়ালের মা বোনেরা, আপনাদেরকে বলবো মাদ্রাসায় বেশি বেশি পরিমাণে আপনারা দান করবেন। এই মাদ্রাসায় দানের বরকতে আল্লাহ আপনাদেরকে বালা মুসিবত থেকে হেফাজত করবে। মাদ্রাসায় অনেকে এরকম আমাকে বলছে, হুজুর আমার মেয়ে এরকম অসুস্থ। এই কয়েকদিন আগে দুমকি থেকে আল্লাহর বান্দা ফোন দিয়েছে, হুজুর আমার মেয়ে অসুস্থ, এসপির স্ত্রী বলতেছে মারাত্মক অসুস্থ, বাঁচার কোনো কায়দা নাই। আমাকে সদকা করেন। কয় সদকা না, আমি তো দিশাহারা হয়ে গেছি, কোথায় করব কি করব। আমি কি আপনার খুশি মতো করেন? হুজুর আপনার মাদ্রাসা আমি কিছু টাকা পাঠাই, আপনারা সদকা দিয়ে দেন। লোকটা প্রেশান হয়ে গেছে। সদকা দেওয়ার সাথে সাথে আজকে খবর নিলাম সেই মহিলা পুরো সুস্থ। জোরে গান আলহামদুলিল্লাহ। সুস্থ বলে আমি করছি, আমি করি না, করছে কিনা আল্লাহ করছে। সদকা দিলে কি হয়? বালা মুসিবত দূর হয়। এজন্য সদকা করবেন। সদকা দেওয়ার ক্ষেত্রে এলাকার প্রতিষ্ঠানগুলো দিনই প্রতিষ্ঠানের এতিম মিসকিনকে দেবেন, মাদ্রাসায় সদকা দিবেন না, মাজারে দান করবেন না, মাদ্রাসায় দান করবেন না, এতিম মিসকিনদেরকে করবেন। এটা নিয়ত কিন্তু শুদ্ধ করতে হবে। শোনেন, আপনার ডাইল হয়েছে, কিছু ডাইল আল্লাহর রাস্তায় দিয়ে দিলেন। আপনার ধান হয়েছে, কিছু ধান আল্লাহর রাস্তায় দান করে দিলেন। আচ্ছা আপনারা বলেন, আমার দুগ্ধ ধানের লেগে আপনাকে বাড়ি যাওয়া লাগে? আমার আল্লাহ যেরকম রাখছে। কথা বলেন, কথা বলেন। আমি দুয়ার দুয়ার যাই নাই, এ যাওয়ার অর্থ কি আপনাকে ধান আইন বেচিয়া হেয়ে খাইয়ে হাইতে পোলাপান পরাই যাবে, হেলে পোলাপান লেগে চাউল কিনছি আমি। এতিমের জন্য, তাদের খেদমতের জন্য গেছি, মিসকিনদের জন্য। আহ মাওলানা আইলি খালি চাই চাই, কি আর কি চাইতেছি? আমরা তো চাই না, আপনার আমরা উপকার করতেছি। কারণ কি, মানুষ বখিল হয়ে গেছে, দিতে চায় না। কিছু কিছু দান করেন, সাহায্য করেন। আগের যুগে বোম্বাই মরিচ হইলে তিরিশটা এক মরিচ ইমাম সাহেবের দিতে, এখন তো আর দেন না, খুব শক্ত হয়ে গেছে। আমরা এক মাসালা দিছি যে মৃত্যু ব্যক্তির নামে দোয়া পড়ায় খাওয়া জায়েজ নাই। এই মাসালার কারণে এখন কয় কি, কয় দোয়া পড়াবো না, খাওয়াবো না, কিছু না। কত বুদ্ধি বাইরেছে আসলে, কিন্তু হ্যাঁ না, খাওয়াটা ঠিকই আছে, ওটাই ভুল নাই, যেরকম হোক খাওয়ান লাগবে। কিন্তু আসলে কি, কোন খাওয়ানে সব বেশি এটা দেখবেন না। নেকামলের জোবা নাই, নেকামলের জোবা আছে, যেখানে ন্যাক বেশি সেই কাজটা করবেন।
দুর্নীতিবাদী ভালো বোঝেন, তরমুজ কয় সার সার দিলে তরমুজ ভালো হয়, পানি দিলে ভালো হয়, পাঁচটা ফুল কাটতে দিলে ফল কাটতে দিলে ভালো হয়। দুর্নীতির এত কেউ আমার পড়ায় না, আপনি এত ভালো বোঝেন, আখেরাতের তা বোঝেন না? আখেরাতেরও ন্যাকের জোবা আছে, ন্যাক আমলের কি আছে? জোবা আছে। একজনে খানা খাওয়াইছে, আলহামদুলিল্লাহ, খানা পাইলে কি খাইবেন? কথা কয় না, না কথা কয় না, কথা কয় না। খানা পাইলেই খাবেন? কোন জায়গায় খাইবেন আল্লাহ তো আপনাকে তাহকিক করতে কইছে। হ্যাঁ, কথা কয় না, তাহকিক করতে কইছে আল্লাহ। খানা খাইবেন ঠিক আছে, দাওয়াত খাওয়া সুন্নত, দাওয়াত খাওয়া কি সুন্নত, কিন্তু হারাম খাওয়া কি সুন্নত? হালাল খানা যদি হয় তাহলে এটা যদি খায় শর্ত সাপেক্ষে এইটা সুন্নত, আর যদি খানা হারাম হয় এটা কি সুন্নত হবে? পাইলেন তো খাইলেন তো, ওরে বেটা কি গোস্ত কি মজা, আপনি পাইলে মজা পাইলেই হবে না, খালা খানাটা হালাল না হারাম তাহা কি করতে হবে। এক বাড়িতে দাওয়াত দিয়েছে আপনাকে, মাসালা জানিয়ে নেন, তার আয়ের তিনে ভাগের দুই ভাগ হারাম, এই খানা খাওয়া হারাম। আর যদি তিনে ভাগের দুই ভাগ হালাল হয় তাহলে মুফতিরা বলছে তো জায়েজ হবে বটে, তবে কি উত্তম না, জায়েজ। অধিকাংশ তার যদি আয়ের উৎস, একটা লোকে আয়ের উৎস কি, চাকরি নাই, ব্যবসা নাই, জমি নাই, জমা নাই, কিচ্ছু নাই, হাল্লাড়ি নাই, এখন এ লোক এককালে বিশাল কিছু কি দিয়ে খায়, কি আর খাইলেন কি আপনি? আপনি বুঝবেন না যে কোথার থেকে খাওয়ানোটা আইলো। এজন্য খানা খাইবেন ঠিক আছে, তাহকিক করবেন, তাহাকিক করে খানা খাইবেন, যেখানেই খান। আমার কথা আমি বললাম, এরপর আপনি যাইয়ে যেখানে মনে আপনি খাইবেন, কেয়ামতের দিন আপনার আল্লাহর কাছে আপনি জবাব দেবেন, আমি দিব জবাব। আমার কথা বলা যে হুজুর তো এরকম কয় না, আমরা তো বুঝি নাই, আমরা মূর্খ, এই কথা তো বলতে না পারেন। আমি আজকের এই সংক্ষেপে তিরিশ চল্লিশ মিনিট যা কইছি, আমি কোন সাইড আপনাকে বাদ হয়ে যাই না। আপনার কেয়ামতের দিন বলতে পারবেন না যে আসলে হুজুর কিছু বলে নাই। পুরা রমজান মাসটাই ছোট সফর করছি, মসজিদে মসজিদে গেছি, মসজিদে মসজিদে গেছি, নামাজ পড়াইলে বিশ পঁচিশ হাজার টাকা পাইতাম, বুঝি না। এরপরও গেছি, এরপর কি গেলে কেউ খুশি হয়েছে, কেউ হয়তো টুই হয়েছে, বিভিন্ন কায়দায় মানুষ, মানুষের তো অভাব নাই। দুর্নীতি দল এরকম থাকবে, আখেরাতও এরকম থাকবে, মানুষ বিভিন্ন পদে পদে থাকবে। ইয়ারউদ্দিন খলিফা রহমতুল্লাহ আলাইহি আল্লাহর ওলি ছিল, সব মানুষ তার ভালো পাইছে, কিন্তু আসলে কি সব মানুষে কি ভালো পাইতে পারছে? এ সব মানুষ ভালো পাইতে পাইছে? যখন ধরা খাইছে এই কেন না ভালো পাইছে, এর আগে পাইছে, এর আগে তো কেমনে লড়াই হয়ে চেষ্টা করছে, লড়াবার চেষ্টা করছে, কিন্তু যখন দেখছে যে ধরা খাইছে যে আসলে আসলেই আল্লাহর একজন খাঁটি বান্দা, তখন থেকে না সুস্থ হয়েছে। এর আগে তো অসুস্থ ছিল সবাই। সাবধান, এই জন্য খেয়াল রাখতে হবে সবসময়ের জন্য। হালাল রুজি খাইবেন, তালাশ করে খাওয়া ফরজ। সর্বশেষ কথা হইল, এই মাদ্রাসা তৈরি হওয়ার পর থেকে আলহামদুলিল্লাহ অনেক ছাত্র, এখানের ছাত্রই।